আকাশ ছোঁয়া জিনিসপত্রের দাম, কিছু কিনতে গেলে পকেটে যেন ছ্যাঁকা লাগছে, তার উপর আয়করের বোঝা। নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। আগামীকাল অর্থাৎ শনিবার ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের বাজেট পেশ হতে চলেছে। বাজেট পেশ করছেন অর্থমন্ত্রী NirmalaSitharaman। প্রতিটা দেশবাসী দু হাজার পঁচিশের বাজেটের দিকে কিন্তু তাকিয়ে বসে রয়েছেন, কারণ প্রত্যেক বছরই আমরা দেখি প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে, প্রত্যেকটা জিনিসে বসছে শুল্ক, প্রত্যেকটা জিনিসে ট্যাক্স বৃদ্ধি পাচ্ছে এবং সিনিয়র সিটিজেন থেকে শুরু করে হচ্ছে নর্মাল যারা মানুষ রয়েছেন ব্যাংকে টাকা ফিক্সড করছেন কিংবা টাকা রাখছেন তার হারও কিন্তু কমছে, টাকার সুদের হারও কিন্তু কমছে। তার মধ্যে বাড়ছে যদি লোন নিয়ে বাড়ি কেনেন, জমি কেনেন, সেই লোনের হার কিন্তু দেখা যায় বৃদ্ধি পাচ্ছে। তো দু হাজার পঁচিশের এই যে বাজেট, এই বাজেট কি সাধারণ বা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত কিংবা কৃষক কিংবা বয়স্কদের কথা মাথায় রেখে কি কেন্দ্র সরকার বাজেট পেশ করবে? কোন কোন জিনিসের উপর বাজেটে সব থেকে বেশি শুল্ক বসতে চলেছে তাই নিয়েই আজকে আলোচনা করব। অনুমান করা হচ্ছে যে সোনা, রূপো, প্ল্যাটিনাম এই ধাতুগুলোর উপর কিন্তু বেশি পরিমাণে কিন্তু ট্যাক্স বসতে চলেছে, এমনটাই অনুমান করা যাচ্ছে। তার পাশাপাশি হচ্ছে মোবাইল, টিভি, ক্যামেরা, মানে ইলেকট্রনিক যত গ্যাজেট রয়েছে, এসি, তারপরে হচ্ছে গিজার থেকে শুরু করে যত ইলেকট্রনিক্স জিনিস রয়েছে, ইলেকট্রনিক্স জিনিসের উপর কিন্তু বেশি পরিমাণে ট্যাক্স বসতে চলেছে। এবং তার পাশাপাশি বসতে চলেছে গাড়ি, অর্থাৎ ফোর হুইলার হোক কিংবা টু হুইলার, গাড়ির ক্ষেত্রেও কিন্তু ট্যাক্স বৃদ্ধি পেতে চলেছে। কয়েকদিন আগেই একটা খবর বেশ চাঞ্চল্য ফেলে দিয়েছিল যে পপকর্ন, সিনেমা দেখতে যেতে গেলে যে পপকর্ন আমরা খাই, সেই পপকর্ন এবং সেকেন্ড হ্যান্ড গাড়ির উপরে শুল্ক ধার্য করা হয়েছিল। তাই নিয়ে একটা কিন্তু আম জনতার মধ্যে একটা বেশ ক্ষোভের সৃষ্টি হয়েছিল, কারণ সামান্য যে পপকর্ন, সেই সামান্য পপকর্নটার যা সুদ দিতে হচ্ছে বা যে শুল্কটা বা যেই ট্যাক্সটা আমাদেরকে দিতে হচ্ছে, সেটা পপকর্নের যা আসল দাম তার থেকেও মনে হচ্ছে যেন বেশি। তো এইরকম কিছু কিছু বিষয় তো রয়েছে এবং তার পাশাপাশি কি কি জিনিসে বৃদ্ধি পেতে চলেছে বাজেটে, তো সেই সব জিনিস নিয়ে আলোচনা করব। দিদি, সাধারণ মানুষের জন্য কালকের বাজেট হবে না। তো সবার সবার যেই দিকটা হচ্ছে সেটা হচ্ছে যে সোনা, প্ল্যাটিনাম, রূপো এগুলোর পরে তো দাম বসতে চলেছে, হচ্ছে তারপরে হচ্ছে বৈদ্যুতিক জিনিসপত্র কিংবা গ্যাজেটের উপর বৃদ্ধি পাচ্ছে, কাজু বাদামের পরে বৃদ্ধি পাচ্ছে এবং অনুমান করা হচ্ছে যে দশ লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত বার্ষিক আয় ঘোষণা করতে পারেন। এবং তার পাশাপাশি বলে রাখি যে পনেরো লক্ষ থেকে কুড়ি লক্ষ টাকার মধ্যে যাদের বার্ষিক আয় তাদের পঁচিশ পার্সেন্ট ট্যাক্স চালু হতে চলেছে এবং কুড়ি লক্ষ টাকার ওপরে যাদের বার্ষিক আয় তাদের থার্টি পার্সেন্ট কর লাগু হতে চলেছে এমনটা অনুমান করা যাচ্ছে। এবং প্রবীণ নাগরিকদের ট্যাক্স ছাড়ের সীমা আরও বাড়ানোর দাবি করেছেন অনেকেই, তো সেই দাবিও মানা হবে কিনা তার দিকে তাকিয়ে রয়েছেন গোটা দেশ। এবং বলে রাখি, হোম লোন যারা নেবেন ভাবছেন তাদের লোনের সুদও কিন্তু বাড়তে পারে এমনটা অনুমান করা যাচ্ছে। এবং তার পাশাপাশি স্বাস্থ্য বিমা স্বাস্থ্য বিমার প্রিমিয়ামে ষাট বছরের কম যারা রয়েছেন বাসিন্দারা তাদের হচ্ছে পঁচিশ হাজার টাকা এবং প্রবীণ নাগরিকদের পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে। এটা একটা সুন্দর মানে বেশ পরিকল্পনা, এটা দেখা যাচ্ছে, অনুমান করা যাচ্ছে যে স্বাস্থ্য বিমা মানে স্বাস্থ্যটা আমাদের জীবনে খুব দরকার, তো সেই স্বাস্থ্য বিমার কিন্তু ট্যাক্স দেখা যাচ্ছে অনেকটা লাগু করা হচ্ছে। সিনিয়র সিটিজেন যারা রয়েছে তাদেরকেও কিন্তু অনেকটা ছাড় দেওয়া হচ্ছে। এছাড়াও সীমা বাড়িয়ে পঞ্চাশ হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা করারও দাবি উঠছে। অর্থাৎ আগে আমরা দেখেছি যে স্বাস্থ্য বিমায় ষাট বছরের কম যারা ছিলেন তাদের পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ছাড় দেওয়া হতো এবং প্রবীণ যারা নাগরিক ছিলেন যাদের ষাট বছরের ঊর্ধ্বে তাদেরকে হচ্ছে তাদেরকেও পঞ্চাশ হাজার টাকা ছাড় দেওয়া হতো। এইবারে অনুমান করা যাচ্ছে বা এইবারে হচ্ছে অনুমোদন গেছে যাতে এই পঞ্চাশ হাজার এবং পঁচাত্তর হাজার টাকা হয়ে যায়, অর্থাৎ প্রবীণ নাগরিকদের পঁচাত্তর হাজার টাকা ছাড় এবং সাধারণ যারা কম বয়সী বা প্রবীণ নাগরিকের আগে যারা রয়েছেন সেই ক্যাটাগরিতে যারা রয়েছেন তাদের হচ্ছে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ছাড় দাবির চলছে। তো কালকে আমরা সকলেই জানি যে সকাল এগারোটার সময় শনিবার দিন বাজেট হচ্ছে পেশ হতে চলেছে। বাজেট পেশ করছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো সেই বাজেটের দিকে কিন্তু তাকিয়ে কিন্তু সকলেই রয়েছে, তার উপরেই নির্ভর করছে সবকিছু। তো বাজেটের কি নিয়ে কি হচ্ছে বা কোন জিনিসের পরে কি লাগু হচ্ছে, কতটা শুল্ক বৃদ্ধি পাচ্ছে, কতটা কি ট্যাক্স বৃদ্ধি পাচ্ছে, সেই সমস্ত কিছুটা তো কালকে আপডেট সারাদিনে দেওয়াই হবে আপনাদেরকে। তার জন্য অবশ্যই চোখ রাখুন দৃষ্টিভঙ্গির পেজের দিকে। বাজেটের সব কিছু কিছু অর্থাৎ খুঁটিনাটি সমস্ত কিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন দৃষ্টিভঙ্গির পেজে। ভালো থাকুন। আর আপনাদের কি কি অনুমান, কোন কোন জিনিসে ছাড় লাগু হতে চলেছে এবং কোন কোন জিনিসে দাম বাড়তে চলেছে, আপনাদের কি অনুমান সেগুলো কিন্তু আমাদেরকে শেয়ার করতে পারেন আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi। কালকে আমি মেঘা আবার ফিরে আসবো বাজেট নিয়ে, কোন কোন জিনিসের বাজেটে দাম বাড়লো এবং কোন কোন জিনিসের বাজেটে দাম কমলো সেই সমস্তটা কিছুই কিন্তু লাইভে তুলে ধরবো আগামীকাল। তার জন্য দেখতে থাকুন Drishtibhongi। নমস্কার।